শুকনো চালের গুঁড়ি দিয়ে পারফেক্ট ভাপা পিঠে কী করে তৈরি করবে আজকের ভিডিওতে শেয়ার করব এ থেকে জেড ভাপা পিঠে বানানোর সব গোপন টিপস, যেগুলো মেনে চললে পিঠা হবে ঝরঝরে নরম আর একদম বাজারের মতো পারফেক্ট। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যারা ভাপা পিঠে বানাতে পারো না, একবার আমার ভিডিও দেখে বানিয়ে দেখবে, একেবারে নরম হবে আর কোনো রকম ফাটবে না আর ঝরঝরে হবে। দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। আর এমনভাবে বানিয়ে দেখাবো যে মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, আর এরকম শীতের সবজি দিয়ে খেয়ে দেখবে দারুণ লাগবে। যেহেতু এখানে কোনো রকম চিনি বা মিষ্টি কিছুই ব্যবহার করবো না, এটা আমরা সবজি দিয়ে খাবো। কারা কিভাবে ভাপা পিঠে খেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। চলো কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নিই। আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, বোলের মধ্যে নিয়ে নিলাম হচ্ছে শুকনো চালের গুঁড়ি। আমি এখানে শুকনো চালের গুঁড়ি ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে ভেজা চালের গুঁড়ি দিয়েও ভাপা পিঠে বানাতে পারো। দিয়ে দিলাম হাফ চা চামচ নুন, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার জল দিয়ে দেবো। জলটা নর্মাল ঠান্ডা জল নিয়েছি, কোনো রকম গরম জল বা কুসুম গরম জল নেওয়া চলবে না। ঠান্ডা জল দিব, একটু একটু করে দিয়ে খুব ভালো করে আটাটাকে আমাদের মেখে নিতে হবে। তবে আমাদের রুটি বা পরোটার যেভাবে ডো তৈরি করি ওইভাবে ডো তৈরি করতে হবে না, একেবারে ঝুরঝুরে করে মেখে নিতে হবে। একটু একটু করে জল দিতে হবে, সবগুলো জল একসাথে দেওয়া চলবে না, একটু একটু করে দিতে হবে আর এরকম করে পাশাপাশি মেখে যেতে হবে। একেবারে ঝুরঝুরে করে আটাটাকে মেখে নিতে হবে। যেহেতু আমি এখানে শুকনো চালের গুঁড়ি নিয়েছি তার জন্য জলটা একটুখানি বেশি লাগছে, ভেজা চালের গুঁড়ো নিলে জলটা আরও কম লাগতো। এখানে যে যেরকম কোয়ান্টিটি করবে সেই অনুযায়ী জলটা একটুখানি পরিমাপ করে নিয়ে নেবে। তবে তোমরা যদি ভেজা চালের গুঁড়ি নাও তাহলে চালটাকে চেষ্টা করবে তিন থেকে চার ঘন্টা আগেই ভিজিয়ে রাখতে, তাহলে কি ভাপা পিঠাটা একদম নরম হবে আর তুলতুলে হবে। তবে শুকনো চালের গুঁড়ি দিয়ে আমি যেভাবে বানিয়ে দেখাচ্ছি এভাবে বানিয়ে দেখলেও একেবারে নরম আর তুলতুলে হবে। আটাটা কিন্তু আমাদের খুব ভালোভাবে মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছ হাতে এরকম মুঠো হয়ে আসছে। হাতে এরকম মুঠো হয়ে আসলে মানে আমাদের আটাটা একদম পারফেক্টভাবে মাখা হয়ে গেছে। এভাবেই আমাদের খুব ভালো করে ঝুরঝুরে করে মেখে নিতে হবে। আমাদের যেহেতু আটাটা খুব ভালো করে ঝুরঝুরে করে মাখা হয়ে গেছে, এবার ঢাকনা চাপা দিয়ে আমি প্রায় রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। এতে করে কি হবে, ভাপা পিঠাটা একেবারে সফট আর তুলতুলে হবে। তার জন্য এটা ঢাকনা চাপা দিয়ে ওই দশ থেকে পনেরো মিনিট রাখলেই হবে। দশ থেকে পনেরো মিনিট আমি কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম, আবারও একটুখানি ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার এটাকে খুব ভালো করে চেলে নিতে হবে। এরকম করে চেলে নিলে কি হয়, ভাপা পিঠাটা একেবারে স্মুথ হয়, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তাই আমি এখানে এরকম একটা স্ট্রেনার নিয়েছি, দিয়ে খুব ভালো করে চেলে নেব। একটু একটু করে দেবো আর হাতে এরকম প্রেস করে দিলে খুব সুন্দরভাবে আমাদের চালের গুঁড়িটা একেবারে চালা হয়ে যাবে আর খুব স্মুথ একটা মানে ব্যাটার তৈরি হয়ে যাবে। যারা পারফেক্টভাবে ভাপা পিঠে বানাতে পারো না, ভাপা পিঠে বানানোর সময় শক্ত হয়ে যায় বা ভেঙে যায়, আজকের ভিডিওটি তাদের জন্য। আর যারা নতুন রাঁধুনি আছো, পারফেক্টভাবে ভাপা পিঠে তৈরি করতে পারো না, আজকের ভিডিও দেখে যে কেউ খুব সহজেই ভাপা পিঠে বানিয়ে ফেলতে পারবে। খুব ভালো করে আমি এখানে চেলে নিয়েছি। এবার হচ্ছে স্টিম দেওয়ার পালা। এরকম একটা স্টিলের বাটি নিয়েছি আমি, তোমরা এখানে যে কোনো ধরনের বাটি ব্যবহার করতে পারো। এবার একটা লাগবে হচ্ছে সুতির কাপড়, যে কোনো ধরনের সুতির কাপড় নিলেই হবে। কাপড়টাকে কি করতে হবে, এরকম হালকা জলে ভিজিয়ে নিয়ে খুব ভালো করে চিপে নিতে হবে। অবশ্যই এক্ষেত্রে মাথায় রাখতে হবে যে কাপড়ে আমরা স্টিম দেব সেটা যেন সুতির কাপড় হয় আর একটুখানি ভিজিয়ে নিতে হবে। এবার আমরা আটাটা খুব ভালো করে বাটিটার মধ্যে ফিল করে নেব। ফিল করে নেওয়ার পর হাত দিয়ে একটুখানি প্রেস করে এরকম সমান মতো করে নেব। খুব বেশি প্রেস করা চলবে না, একেবারে আলতোভাবে কাজটা করে নিতে হবে। এবার কি করতে হবে, আমরা যে কাপড়টা ভিজিয়ে রেখেছিলাম সেটা এরকম বাটিটা বসিয়ে দিয়ে আমরা এখানে কলসি নিয়েছি স্টিম দেওয়ার জন্য। তোমরা চাইলে এখানে হাঁড়িও ব্যবহার করতে পারো, যে কোনো জিনিসে স্টিম দেওয়া যায়। এবার আলতোভাবে আমাদের বাটিটাকে বের করে নিতে হবে। দিয়ে খুব ভালো করে কাপড়টা মুখটা মুড়িয়ে এবার আমরা স্টিম দিয়ে দেবো। তবে এখানে স্টিম দেওয়ার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে জলটা খুব বেশি গরম করা চলবে না। জলটা যদি আমরা খুব বেশি গরম করে নিই তাহলে এটা শক্ত হয়ে যাবে। একেবারে জলটা মিডিয়াম করে আমাদের চাপাতে হবে। আর পাঁচ থেকে ছয় মিনিট স্টিম দিলেই খুব ভালোভাবে আমাদের ভাপা পিঠা একদম রেডি হয়ে যাবে। পানির ভাপটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, কারণ বেশি থাকলে এটা ফেটে যাবে, আর যদি কম আবার গরম থাকে তাহলে এটা শক্ত হয়ে যাবে। তাই ভাপে দেওয়ার সময় অবশ্যই মাথায় রাখতে হবে একেবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখতে হবে। তো এরকম করে সবগুলো পিঠা বানিয়ে নেবো। আর দেখতেই পাচ্ছ কতটা স্মুথ হচ্ছে আর সুন্দরভাবে আমাদের ভাপে দেওয়া হয়ে যাচ্ছে। এই ভাপে দেওয়ার সময়টা হচ্ছে ছয় থেকে সাত মিনিট লাগবে। ছয় থেকে সাত মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে আমাদের এটা স্টিম দেওয়া হয়ে যাবে। ভাপা পিঠে বানানোর সময় তোমরা যদি এই কয়েকটি টিপস মেনে চলো তাহলে ভাপা পিঠে হবে একদম বাজারের মতোই পারফেক্ট। কেউ বুঝতেই পারবে না যেটা বাড়িতে বানানো, আর যে কেউ খুব সহজে আমার আজকের ভিডিও দেখে বানিয়ে ফেলতে পারবে। আমার এখানে সবগুলো বানানো হয়ে গেছে আর দেখতেই পাচ্ছ কতটা টেম্পটিং লাগছে। এভাবে বানিয়ে দেখবে একেবারে নরম হবে আর মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। এভাবে বানিয়ে দেখবে কোনো রকম ফাটবে না, কোনো রকম শক্ত হবে না। আমি এবার চাকু দিয়ে কেটে দেখাচ্ছি। তোমরা এই ভাপা পিঠে কি দিয়ে খেয়ে থাকো জানি না, তবে আমরা এই ভাপা পিঠে যে চিনি বা গুড় ছাড়া বানাই সেটা আমরা এরকম পাঁচ মিশালি সবজি দিয়ে খেয়ে থাকি। শীতের এই সবজি দিয়ে একবার ভাপা পিঠে খেয়ে দেখবে দারুণ লাগবে। কারা কিভাবে ভাপা পিঠে খেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যদি আমার আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না রেসিপিটা কেমন হয়েছে। আর কারা কারা এই শীতে ট্রাই করেছো ভাপা পিঠে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো না, অবশ্যই লাইক করে দিও। দেখা হবে পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ।